নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবার একটা খুব ইজি আর সিম্পল ডালের রেসিপি নিয়ে চলে এসেছি, মুসুর ডাল। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই আমরা মুসুর ডালকে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দেবো। তারপরে আমরা পেঁয়াজ, রসুন, লঙ্কা আর তেজপাতা নিয়ে নেব। পেঁয়াজ আর রসুনটাকে একটু কুচো কুচো করে কেটে নেব। এরপরে একটা পরিষ্কার কড়াইয়ের মধ্যে দু চামচ তেল দিয়ে কুচো করে কেটে রাখা পেঁয়াজগুলোকে আর রসুনকে দিয়ে হালকা করে ভেজে নেব। খানিকক্ষণের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দেবো যাতে এটা ভাজা ভাজা হয়ে যায়। ভাজা ভাজা হয়ে আসলে তখন ওতে জিরে ফোড়ন আর লাল লঙ্কা, শুকনো লাল লঙ্কা ফোড়ন দিয়ে দেবো তাতে। দিয়ে আবার একটু নেড়ে ভাজা ভাজা করে নেবো। এটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে এবারে ভিজিয়ে রাখা যে মুসুর ডালটা ছিল সেটা আমরা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে নুন। আমরা হাফ চামচ মতো নুন নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। আর যে তেজপাতা হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেওয়া হচ্ছে। ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবারে জল দিয়ে দেওয়া হচ্ছে। জলটা আমরা ওই দেড় কাপ মতন জল দিয়ে দিয়েছি যাতে ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আমাদের কিন্তু ডালটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমরা দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। দিয়ে ভালো করে আমরা নেড়ে নিচ্ছি যাতে চিনিটা ভালো করে গলে যায়। নামাবার আগে হাফ চামচ আদার পেস্ট আর কিছু কাঁচা লঙ্কা টুকরো করা দিয়ে দেবো। ব্যাস, ফুটে আসলেই ডালটা আমাদের রেডি হয়ে যাচ্ছে মুসুর ডাল। খুবই ইজি, সিম্পল, গরম ভাত বা রুটির সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। ট্রাই করে নিশ্চয়ই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।